নমস্কার বন্ধুরা, Hatakhunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের নিরামিষ আলু পেঁপের সবজি বানিয়ে দেখাবো, যেটা নিরামিষ দিনে রুটি, পরোটা, ভাত বা ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আর এই সবজির রেসিপিটা বানাবার জন্য খুব কম তেল মশলার প্রয়োজন হয়। আসুন তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। এখানে আলু আর পেঁপের খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছি। আলু পেঁপের তরকারি বানানোর জন্য একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেলে এর মধ্যে সামান্য লবণ দিয়ে কেটে নেওয়া আলু আর পেঁপে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আলু আর পেঁপেটাকে কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না। এখানে আলু আর পেঁপে সেদ্ধ করে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে তার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে গেলে তাতে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এই রান্নাটা কিন্তু খুব কম তেলেই করে নেওয়া যায়। এই রান্নায় খুব বেশি তেল মশলার প্রয়োজন হয় না। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেবার পর তেলের মধ্যে সামান্য হলুদ দিয়ে এবার সেদ্ধ করে রাখা পেঁপে আর আলুগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁপে আর আলু দিয়ে তিন চার মিনিট ভেজে নেব। তিন চার মিনিট পেঁপেটাকে ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। আরও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যাতে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এখানে আরও সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর পেঁপে আলুটাকে মাঝে মাঝে ঢেকে ঢেকে ভেজে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার জল দেওয়ার পর সামান্য ওপর থেকে চিনি দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকনা খুলে পেঁপের তরকারিটাকে নাড়াচাড়া করে ওপর থেকে একটা স্পেশাল ভাজা মশলা দিয়ে দিচ্ছি। ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে, লং, এলাচ, দারচিনি ভেজে গুঁড়ো করে রেখেছি। এবার আরও একবার তরকারিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের এই রেসিপি। এই নিরামিষ সবজির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।